ফ্রেশ মাইন্ডে আজকে ব্লগ বানাবো গাইজ।
আমরা চলে আসছি এই মুহূর্তে মেন পয়েন্টে।
লাগানো হয়, তারপর আপনার শশার চাষ করা হয়, সিম টিমের চাষ। মানে হাস্যকর, আপনাদের কাছে হাস্যকর লাগতেছে, কিন্তু চাষিদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে।
ছিল, তারপর কাবিলাকে দিল, আমরা খাচ্ছি আর কি। আর এখানে আসলাম গাইস, টমেটো তো খাই। তারপর গাইস এই মুহূর্তে আমরা আছি ইট ভাটার একেবারে উপর সাইডে, দেখতেই পারতেছেন।
আসসালামু আলাইকুম everyone, this is me M S Rahat and welcome to my another vlog guys and welcome back to my YouTube channel. তো গাইজ আজকের ভিডিওটি আরো ডিফারেন্ট ভিডিও হতে যাচ্ছে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবারের দিন। তো আমি আর আমার ভাই মিলে দুজনে একটু বাইরে বের হইলাম। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলাইপুর ব্রিজ গাইজ। তো আলাইপুর ব্রিজের পাশে আছে নদী, দেখতে পারতেছেন। আর এখানে হচ্ছে এখন বিকালবেলা, বিকাল শেষের পথে, যার কারণে সূর্যের হালকা কিরণ লাগতেছে আর ওয়েদারটা আসলে গাইজ অসাধারণ লাগতেছে। তো আমরা যাচ্ছি এখন একটা জায়গায় যেটা আরো বেশি সুন্দর। তো আমাদের সাথেই থাকেন ভিডিওটি দেখতে হলে। আর আজকের ব্লগটি আসলে অনেক সুন্দর হবে, কারণ ফ্রেশ মাইন্ডে আজকে ব্লগ বানাবো গাইজ। আর আমার চ্যানেলে যারা যারা নতুন এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর গাইজ ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকেন।
গাইস এই মুহূর্তে দেখতে পারতেছেন কাবিলা হাঁটতেছে। কাবিলা আমার ভাই, আমরা দুজনে ভাবতেছিলাম কি করা যায়। এখন এই মুহূর্তে ভ্যানে উঠে পড়লাম, যেহেতু আমরা যাচ্ছি একটা জায়গায় গাইস, আর সেই জায়গাটা আসলে অসাধারণ। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, যার কারণে আমরা ভাবতেছিলাম ইস আর একটু আগে বের হইলে ভালো হইতো। তো আমরা ভ্যানে যাচ্ছিলাম, আর বাকিটা সিনেমেটিক ভিউ দেখেন, আমরা নেমে আবার কথা বলব। তো গাইস এই মাত্র আমাদের গন্তব্যে আমরা পৌঁছালাম, আর আমরা এখানে একটু চা খেয়ে নিলাম। আর এই দেখতে পারতেছেন আহ, কাবিলার সাথে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই, সে হচ্ছে ওইখানে তার কাছেই মূলত যাওয়া, আর তাদের এলাকা, সে একটু ঘুরায় দেখাবে আমাকে, আমাদেরকে, তার সেজন্য আমরা যাচ্ছিলাম। তো আমরা চলে আসছি এই মুহূর্তে মেন পয়েন্টে। তো আসলে এই দৃশ্যটা দেখার জন্য আসলে আজকে ঘুম হারাম করে শুক্রবারের আমরা চলে আসলাম এই জায়গায়। আর এখানে আছে গাইজ, এক এক করে দেখাচ্ছিল যে ওইদিকে এটা, ওইদিকে ওইটা, আব্দুল্লাহ ভাই আর কাবিলা আমাদের ভিডিও নিচ্ছিল। তো গাইজ আমরা যাচ্ছি সেই আহ টমেটো ক্ষেত আছে ওইখানে, বড় করে বিল আছে, ওই ওটার কাছে যাচ্ছি গাইজ।
ভাই আপনাদের এখানে আসলাম, ভালোই তো আসলে প্রকৃতি পরিবেশটা আসলে মনোরম পরিবেশ, কিন্তু আসলে অন্ধকারের সময় চলে আইছি। এখানে তো মনে হয় আরো কিছু আছে নাকি?
অবশ্যই আছে ভাই,
ও এই যে যে জায়গায় আসলাম ভাই, একদম মানে সরাসরি টমেটো দেওয়া যাচ্ছে, বড় বড় পাকা পাকা, এরকম মানে গেট বেরিয়ে আরো অনেক আছে না?
অনেক আছে ভাই, আশপাশে অনেক আছে।
তো গাইজ এখানে কি কি লাগানো হয়?
ভাই এখানে টমেটো লাগানো হয়, তারপর আপনার শসার চাষ করা হয়, সিম টিমের চাষ করা হয়, আরো অন্যান্য চাষবাস করা হয়। এখন টমেটোর সিজন চলে যাচ্ছে, টমেটোর ব্যাপক দাম কম, মানুষ চাষিরা খুব হ- মানে হতাশার ভিতরে আছে ভাই, যেটার কারণে উম চাষিরা টমেটো ছিটতেছে না।
ও
দেখেন টমেটো অনেক পাকা আছে, টমেটো অনেক পাকা আছে, বাট ছিটতেছে না, টমেটোর দাম কম, মনে করেন দুই টাকা কেজি, তিন টাকা কেজি, এর জন্য চাষিরা খুব হতাশ।
কাছে আসো। হুম, আসলে টমেটো এই যে আমিও আজকে কাজদিয়া বাজার থেকে কিনলাম পাঁচ টাকায় এক কেজি টমেটো পাওয়া যাচ্ছে, মানে এর চেয়ে হাস্যকর আর কিছু হয় না
অবশ্যই ভাই, খুবই মানে হাস্যকর, আপনাদের কাছে হাস্যকর লাগতেছে, কিন্তু চাষিদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে, যেটা আসলে মর্মান্তিক একটা বিষয়।
আসলে। মানে যারা সে- সেই জিনিসটারে আসলে আহ, চাষ করে এখন আসলে ফলটা পাবে, সেই সময় আসলে একদম টাকাই উঠতেছে না কোনো, তা কি দিয়ে চলবে তারা?
হুম অবশ্যই কি মানে চলার কোনো ওয়ে নাই। দেখেন আপনি এই যে গাছ ভর্তি টমেটো, চাষিদের হতাশা, চাষিদের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন চাষিদের মুখে যে হতাশা একটা ছাপ তাদের মুখে বোঝা যাচ্ছে। মানে যে টমেটো ছিটতেছে না, এক কেজি টমেটো দুই টাকা যদি হয়, মনে করেন আপনার একশো কেজি টমেটোর দাম হবে দুই টাকা করে হলে দুশো টাকা, দুশো টাকা দুইশো টাকা মনে করেন একটা এক- একশো কেজি টমেটো ছিটতে গেলে আপনার মনে করেন একটা কিসেন যাবে, একটা কিসেনের দাম পাঁচশো টাকা।
অবশ্যই পাঁচশো টাকা।
তাহলে আপনার চাষির এদিকে গাছ লাগাচ্ছে, ওইদিকে লস, আবার একটা উম, ফল বিক্রি করতে যাচ্ছে, বিক্রি করতে দাম কম হচ্ছে, সেদিকে আবার খরচ খরচ হচ্ছে ইসের জন্য।
সব মিলিয়ে আসলে আপনারা এখন মানে খুব খারাপ অবস্থার ভিতরে আছেন আসলে।
হুম, খুব হ- খুব হতাশার ভিতরে আছে ভাই, খুব হতাশার ভিতরে আছে।
মানে এই জিনিসটা আসলে গাইজ খুব খারাপ পরিস্থিতি চলতেছে আমাদের বাংলাদেশে। সব জিনিসের সব মূল্যের আহ, দাম আসলে ঊর্ধ্বগতিতে। সেই সময় আসলে ফসলের দাম যে এত নিম্ন স্তরে নেমে আসছে, যেখানে আপনার টমেটো প্রথমে আহ, উঠলেই এক দেড়শো টাকা অনায়াসে কেজি বিক্রি হয়েছে, পরে আর কি সামঞ্জস্য চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আসছে। কিন্তু এখন দেখেন এই যে কত কষ্ট করে টমেটো দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি একদম, এই যে টমেটো পেকে গেছে, আর এখানে পুরোটাই আসলে টমেটোর ক্ষেত দিয়ে ভরা, আর এদিকেও আছে টমেটো।
এই- এইদিকে দেখেন ভাই।
মানে এটা পুরোটাই বলতে গেলে আহ আহ, কৃষি খামারের মতো একটা জায়গা করছে। তো আসলে সব মিলিয়ে আসলে এখানে আহ, কৃষকরা আহ, কষ্ট করতেছে কষ্টের মতো, কিন্তু আসলে কোনো ফল আসলে তাদের মিলতেছে না। এই হচ্ছে অবস্থা। তো গাইজ আমরা হচ্ছে আসছিলাম আজকে ভাইদের এই এটা পরিদর্শন করতে, তো সেই সময় আসলে তাদের দুঃখের কথাটা আমরা শুনলাম আর কি। তো ভাই আহ, ভালো থাকেন, আর সাথে আমরা আরো কিছু ঘুরে দেখি, আসেন।
আর এতক্ষণ আপনারা শুনলেন তো যে তাদের আসলে দুঃখের কথা, যে চাষিরা আসলে সারা সময় ধরে আসলে কষ্ট ক্লাস করে ফসল বড় করে, যে বড় একটা অর্থ আসলে ঘরে আনবে, যার কারণে তাদের জীবন যাপন আরো একটু সুন্দর হবে। তো সেই সময় আসলে কোনো অর্থই তারা পাচ্ছে না। আসলে এটা খুবই দুঃখের একটা ব্যাপার, কারণ আসলে চাষিরা আসলে অনেক কষ্ট করে, রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে, আসলে শীতের দিনেও ঠান্ডা পানিতে নেমে মাটি কাটে, অনেক কিছু করে। আর এখানে আব্দুল্লাহ ভাই আমাকে আহ টমেটো ছিঁড়ে দিচ্ছিল আমাদেরকে। প্রথমে আহ আমাকে দিয়েছিল, তারপর কাবিলাকে দিল, আমরা খাচ্ছি আর কি। আর এখানে আসলাম গাইস, টমেটো তো খাই, তারপর ক্ষেত থেকে নিয়ে খাওয়ার মজাটাই আসলে আলাদা। যার কারণে উনি বলতেছিল যে নেন ভাই খান, খেয়ে দেখেন কেমন। তো খাচ্ছিলাম আর ভিতরের দিকে যাচ্ছিলাম, আর গাইজ আফসোস করতেছিলাম আর একটু আগে আসলে আপনাদেরকে আরো সুন্দর ভিউ দেখাইতে পারতাম। সূর্যটা অলরেডি ডুবে গেছে, যার কারণে আহ অতটা ভালো ওয়েদার আসতেছে না, না হলে আসলে অনেক সুন্দর ভিউ আসতো। তো যাই হোক, আজকে সবকিছু দেখিয়ে গেলাম, পরবর্তী দিনে আমরা আরো সকাল সকাল আসবো আর এখানে সুন্দর একটি ব্লগ আপনাদেরকে আমরা উপহার দেব। তো টমেটো তো আমি খাইতেই আছি একটার পর একটা। আর এখানে টমেটো দেখেন গাইজ, আমার ভাই কাবিল আবার আহ সুন্দর করে ভিউ নিচ্ছিল টমেটো গুলোর, আহ সেই ভিউ গুলো ঘাসের মধ্যে থেকে। তো আপনারা সিনেমেটিক ভিউ দেখে আসেন। আর গাইস এই মুহূর্তে এখন সন্ধ্যা নেমে গেছে, চারিদিকে দেখতেই পারতেছেন অন্ধকার চলে আসছে। তো আমরা এখন এই বিল থেকে বেরিয়ে যাব, বেরিয়ে লোকালয়ে যাব। আর এখানে নাকি একটা ইটের ভাটা আছে, আমরা সেই দিকে যাওয়ার চেষ্টা করব। যদিও অন্ধকার নেমে গেছে, তারপর আমরা আজকে গিয়ে চিনে রাখবো এবং সবকিছু সম্পর্কে বুঝে রাখবো, যাতে পরের দিন আমাদের একটা ব্লগ বানাইতে, ভালো একটা ব্লগ উপহার দিতে আপনাদেরকে সুবিধা হয়। যার কারণে আমরা এদিক দিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখেন গাইস, টমেটো ক্ষেত আসলে ফুরাই না। তো আমরা গাইস এই মুহূর্তে চলে আসলাম সেই ইটের ভাটাতে। আমি উঠতেছি, দেখতে পারতেছেন, আর কাবিলা আমার সেই ভিউটা নিচ্ছিল। আর এই উঠে পড়লাম উপরে গাইস, এখন আমরা তাদের কাছে যাব।
গাইজ আমরা এখন ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছি জানেন? আমরা চলে আসছি ইটভাটায়। তো এখানে আহ মাগরিবের আজানও হয়ে গেছে, আর আমরা আসলে মানে টাইম মিস্টেক হয়ে গেছে। আমরা বেরোবো আলো থাকতে, সূর্য থাকতে, কিন্তু আমরা সূর্য ডুবে যাওয়ার পরে আসছি, বুঝছেন? এই সময় কেউ ব্লগ বানায় না, এই সময় ভূতের ব্লগ বানায়। তো আমরা চলে আসলাম ইটভাটায়। ভাই একটু পুরানো দেখাবে, সাথেই থাকেন।
আর গাইস এই মুহূর্তে আমরা আছি এই ইট ভাটার একেবারে উপর সাইডে, দেখতেই পারতেছেন। আর এই মুহূর্তে ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো ভাইরা কাজে ব্যস্ত আছে, তো তারপর আমাদের একটু সময় দিল। আমরা বলতেছিলাম যে ওই দিক দিয়ে না করে আমাদের এখান থেকে একটু করেন, আমরা একটু দেখি বা জানি, ভিডিও করি। তো আমাদের এখান থেকে করলো, ভাইটা ভালো আছে। তো যার কারণে আমরা দেখতে পেলাম আর কি কিভাবে হিটের কার্যক্রমটা করে। তো আমরা শিখে গেলাম, আর পরবর্তীতে আমরা আমাদের আর অসুবিধা হবে না।
ভাই আপনার অনেক ধন্যবাদ, আপনি আপনার এলাকাটার খুব সুন্দরভাবে আমাদেরকে ঘুরায় দেখালেন। আর এটাকে আসলে সত্যি কথা বলতে কি আগে আগে পরে কোনো সময় দেখি নাই এইভাবে, মানে ইটভাটার প্রসেসিংটা, যার কারণে বিস্তারিত বলতেও পারলাম না।
আর একটু পিছনে যাও দিন। হ্যাঁ, এবার
এবার দেখে গেলাম গাইজ। আর এখানে আমরা কোথায় দাঁড়ায় আছি জানেন? পুরো উত্তপ্ত, মানে সব হিট হয়ে আছে, মানে এখানে সব হচ্ছে আগুনের পরে দাঁড়ায় আছি এক কথায়, মানে যে কোনো সময় <laughs> যে কোনো কিছু হয়ে যেতে পারে নাকি।
আগুনের বর্ডারে আছে হয়ে যেতে পারে। অবশ্যই ভাই,
তো তো ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ ভাই। তো এই জায়গাটা আমরা আজকে পরিদর্শন করলাম, আমাদের সাথে যারা যারা আছেন তারা অবশ্যই দেখছেন। আর ভাইদের এলাকা নিয়ে আমরা প্ল্যানিং করতেছি, আমরা একসাথে কাজ করবো নাকি ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
আছেন তো আমাদের সাথে? আমরা একসাথে আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিব। সাথে আমার দাদা আছে ক্যামেরার পিছনে, কাবিলা দাদা, সে আসলে আসবে, প্রেজেন্টেশন হবে, কিন্তু সেটা লাজুক টাইপের, তো পরে হবে। তারও আলাদা চ্যানেল আছে, ওই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ওটা হচ্ছে কি spoken English little Tanvir, নতুন একটা চ্যানেল খুলছে, সেটা হচ্ছে লিটল তানভীর।
little Tanvir,
ওই চ্যানেলটা আপনারা সার্চ করে আচ্ছা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? নতুন চ্যানেল। আর তার একটা ফেসবুক পেজ আছে, এটা হচ্ছে কি চ্যানেল ধরুন?
সেটাও লিটিল।
লিটল তানভীর, ওটাও লিটল তানভীর, ওই পেজেও আপনারা ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু একটা টিম গাইস, আমরা লিটল তানভীর, তানভীর রহমান, আর একটা আছে Ziyad four five two zero. আর কিছুদিন পরে নতুন চ্যানেল আসতেছে বাইরেও, আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাই, সেটার নাম আমরা ঠিক করে দেবো, সমস্যা নেই।
আর কদিন পরে একটা নতুন চ্যানেল আসতেছে আব্দুল্লাহর।
আর আমার চ্যানেলের নাম তো আপনারা জানেননি, ভিডিওর সাথে আছেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ সামনে ভালো কিছু হতে যাচ্ছে নাকি।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।